আজকে শুক্রবার, ঠিক ডুমুরিয়া উপজেলার শলুয়া বাজারে আছি। এই শলুয়া বাজারে শুক্রবারে পড়ন্ত বিকেলে হাট বসেছে। ঠিক হাটটা গ্রাম অঞ্চলের হাটের মতন। এইটা হচ্ছে শাহপুরের রোড, এখান থেকে শাহপুরে যাবেন। আর এখান থেকে আপনি বাইপাস থেকে খুব কাছে, এক কিলো হবে, ঠিক বাইপাস সড়ক থেকে এক কিলোর মতন হবে। এইটা হচ্ছে সাতক্ষীরা রোড বলা হয় এটারে। এইখান থেকে আপনি বাজারে ঢুকবেন, ঢোকার মুহূর্তে Shafiq and hotel and restaurant, Shafiq hotel and রেস্টুরেন্টের একটা হোটেল পাবেন। এখানে সিঙ্গাড়া, পেঁয়াজি, চপ এগুলো বিক্রি হয়। এখান থেকে আপনি বাজারে ঢুকবেন। ঢোকার মুহূর্তেই দেখবেন যে ঠিক গ্রাম্য পরিবেশে একটা হাট, যে হাটে তরকারি একেবারে সস্তায় বিক্রি হচ্ছে। এই যে এখানে ডাব বিক্রি হয়, আর এখানে হচ্ছে আখ বিক্রি হয়, লাল সবুজ আখ, এই যে কাকা আখ বিক্রি করে। আর এইখান থেকে এখানে দেখেন দেশীয় যে দা বটি এইগুলো তৈরি করা হয় এখানে। এগুলো গ্রামে আগে অনেক ভালোই দেখা যেত, এখনো আছে। যারা কামার তারা এগুলো বিক্রি করে, এগুলো যারা তৈরি করে তাদেরকে কামারই বলা হয়। এই হচ্ছে শলুয়া বাজারের হাট, শলুয়া বাজার। এখানে ঢুকতে ঢুকতে কিছু খাবার দেখালাম, পেঁয়াজি, তারপর হচ্ছে সিঙ্গাড়া, লেবু আছে। আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ। কাকা আলু কত? কত? বাইশ টাকা কেজি, বাইশ টাকা আলুর কেজি। পেঁয়াজ কত কাকা? আশি টাকা। আর কচুরমুখী কত? কচুরমুখী তিরিশ টাকা। একেবারে মনে হচ্ছে ক্ষেতের থেকে এখন উঠাই নিয়ে আসছে। কি আপনার কেনা মনে হয় না? আর ঝাল, ঝাল, ঝালের দাম তেমন বেশি মেলা, দুশো আশি টাকা ঝালের কেজি। দেখি এখানে যে একজন গুড় বিক্রি করে, এটা কিসের? খেজুর, ওই আখের গুড়। এখানে খেজুর গুড়, আখের গুড়, তারপর হচ্ছে আম আছে, আর এই যে আপেল আচ্ছা। এখানে মোটামুটি আরো কিছু দেখি। এই কচুরমুখী কত ভাই? তিরিশ টাকা কচুরমুখী। পটল, পটল, পটল সত্তর টাকা পটল, পটলে আগুন। আর এই যে খুলনার বিখ্যাত, খুলনার বিখ্যাত যে চুই ঝাল, এই যে চুই ঝাল আছে এখানে। কাকা চুই ঝাল কত? আশি টাকা শ, মানে আটশো টাকা কেজি। এই যে, আর এইগুলা চল্লিশ টাকা, এগুলো একটু দাম কম আছে।
এখানে অনেকেই কিন্তু হচ্ছে এই যে এক কাকি লেবু বিক্রি করে। কাকি লেবু কত ভাগা? দশ টাকা ভাগা আছে, হচ্ছে একটা একটাই ছয়টা করে, ছয়টা দশ টাকা। একবার পানির দামে লেবু বিক্রি হচ্ছে। ঠিক ছোটখাটো একটা বাজার, শলুয়া বাজার। আর এই যে জাতীয় ফুল শাপলা বিক্রি করে, শাপলা আটি কত? দশ টাকা আটি। এখন এই বর্ষায় সবকিছুর দাম কিন্তু অনেক বেশি, কিন্তু এই বাজারে আসলে আপনি অনেক কম দামে সবকিছু কিনতে পারবেন। দেখি বরবটির দাম কত। কাকা বরবটি কত? বিশ তিরিশ, তিরিশ টাকা আটি। কতটা আছে এটা? আধা কেজি, আধা কেজির মতন আছে, তিরিশ টাকা আটি। কুশি কত? পঞ্চাশ টাকা কেজি। আর এটা, আর এই যে এটা কি শশা নাকি খিরাই? এটা কত? চল্লিশ, চল্লিশ টাকা শশা। মোটামুটি আপনার শহর অঞ্চলের চেয়ে ঠিক এই এলাকায় আপনি এগুলোর দাম অনেক কম পাবেন। আর যে দেশি আমরা কত? তিরিশ টাকা কেজি। কেজি নিজের গাছের না কেনা? ও গাছ কেনা। এটা হচ্ছে ছোটখাটো একটা বাজার মোটামুটি। যাক, দেশি লেবু আমরা নেবেন? আমরা এ দাদা ওল কত? ওল সত্তর টাকা। তার মানে ওলে ওল এবং হচ্ছে পটল এই দুটো আগুন আছে। বিশ টাকা আলুর কেজি। কচুরমুখী কত? তিরিশ টাকা কচুরমুখীর কেজি। আজকেই খাতের থেকে ওঠানো মনে হচ্ছে। ছোট্ট একটা বাজার, কিন্তু দেশি সকল ধরনের শাকসবজি এখানে আছে। আপনারা এখানে কলা দেখি, কলার দাম কত? এটা কি কলা? ডয়া কলা। কত করে? চল্লিশ টাকা কেজি। এই যে দয়া কলা, এইগুলো কিন্তু আপনি যারা শহর অঞ্চলে থাকেন তারা এই কলা কিন্তু খুব কম পান, কারণ এই কলা সবচেয়ে পুষ্টিকর কলা, যতগুলো কলা আছে তার মধ্যে সবচেয়ে পুষ্টিকর হচ্ছে এই কলা, এবং খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে পেঁপে তিরিশ টাকা কেজি।
এই পট ওই ঢেঁড়স কত? ষাট টাকা। তার মানে এইগুলো একটু দাম বেশি আছে। এই বাজারে আসলে আপনি গামছাও পাবেন। এই যে এখানে গামছার দোকান আছে। কত লুঙ্গিটা? কত? তিনশো চল্লিশ টাকা সুতির লুঙ্গি। কোথায় এই লুঙ্গি? কোথার? ফুলতলা, সিরাজগঞ্জের লুঙ্গি, তিনশো চল্লিশ টাকা। কাকা লেবু নিজের গাছের?
নিজের কাছে
কত করে পিস?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা পিস। ওইটা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা। ঝিঙ্গে।
ওইটা বাদ দিলে দেন কম দেন।
জোড়া পঞ্চাশ। ওরে ওটা কি কত নেবা? এই জোড়া।